আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক গজ পরিমাণ কাপড়ে এবং একদমই কম সময় কিভাবে আপনারা এই সুন্দর বেবি ড্রেসটি তৈরি করবেন। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করি। তো এই যে এখানে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি যে কতটুকু কাপড় আছে। এই যে দেখতে পাচ্ছেন 36 ইঞ্চি কাপড় আছে। 36 ইঞ্চিতে যেহেতু এক গজ, তো এক গজ পরিমাণ কাপড় এখানে আছে। এই কাপড়টাকে আমি এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এভাবে লম্বা লম্বি করে ভাঁজটা করেছি। হ্যাঁ, দুই ভাঁজে ভাঁজ করে তারপর আমি লম্বা মাপ নিচ্ছি 18 ইঞ্চি, হাফ গজ করে। হ্যাঁ, এক পাটে হাফ গজ করে 18 ইঞ্চি লম্বা নিয়ে আমি এই কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়েছি। তাহলে এখন কাপড়টা হচ্ছে 4 ভাঁজ। এরপর আমি এখানে 4 ভাঁজ করার পর এখানে 15 ইঞ্চি নিচ্ছি, নিয়ে এক্সট্রা কাপড়টা আমি কেটে নিব। আর এটা আমি 1 ইয়ার বেবির জন্য তৈরি করছি, তবে আপনারা একই ফর্মুলা ফলো করে আপনার বেবিদের মাপ অনুসারে যে কোনো বয়সের জন্য তৈরি করতে পারবেন। এরপর উপর থেকে আরমোল আমি 6 ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং বডির মাপ হচ্ছে 6.5 নিচ্ছি 4 ভাঁজে। 26 ইঞ্চিকে 4 ভাগ করলে 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে মার্ক করেছি। এরপর এই পাশেও 6 ইঞ্চি নিয়ে এভাবে মার্ক করে দিচ্ছি। আপনারা বেবিদের বডির মাপ যা হবে সেটাকে 4 ভাগ করে আমি যেখানে 6.5 ইঞ্চি দিয়েছি আপনারা সেখানে যা মাপ আসবে সেটা বসিয়ে নেবেন। তারপর এখন এই মার্ক অনুযায়ী আমি কাপড়টা এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর তারপর হচ্ছে এইখান থেকে আমি 12 ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি। তো 12 ইঞ্চিতে মার্ক করার পর তারপর হচ্ছে আমি এইখান থেকে হলো যেখানে আমি বডির মাপটা নিয়েছি সেই জায়গাটা পর্যন্ত এভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিচ্ছি। এই শেপটা আসবে হাতার জন্য। এরপর এখানে লম্বা যেহেতু 18 ইঞ্চি, 18 ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে করে করে আমি মার্ক করে দিচ্ছি। সব দিকে একই মাপ নিচ্ছি। আপনি যদি এখানে 20 ইঞ্চি নেন সেক্ষেত্রে এভাবে সব দিকে 20 ইঞ্চি পরিমাণ নেবেন। এভাবে নিয়ে মার্ক করে দিচ্ছি। তবে এর চেয়ে মানে 2 থেকে 3 বছর পর্যন্ত আপনারা হচ্ছে এই 2 হাত বহরের কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। এর উপরে করলে হচ্ছে আপনাদের 2.5 হাত 3 হাত বহরের কাপড় লাগবে। তো এই যে নিচের অংশটা মার্ক অনুযায়ী কেটে নিয়েছি এবং হাতার অংশটা রাউন্ডটাও কেটে নিয়েছি। এখন এখান থেকে গলা চওড়া 2 ইঞ্চি পরিমাণ রাখছি। এরপর এখান থেকে হচ্ছে লম্বা হলো 2.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। তো এখানে গলা চওড়াটা কিন্তু আপনারা 3 বছর পর্যন্ত, 3 বছর বা 5 বছর পর্যন্ত 2 ইঞ্চি পরিমাণ রাখতে পারেন। তার উপরে হলে 2.5 ইঞ্চি বা আরেকটু কম নিতে পারেন। তো আমি এখানে মার্ক করে তারপর হচ্ছে গোল গলা এখানে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এরপর হলো এখন আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন।
এখন আমি হচ্ছে এভাবে ভাঁজ করে এখানে একটা চিহ্ন দিয়ে নিব। এটা পেছন দিকে হচ্ছে হুক দিব। হুক দেওয়ার জন্য এখানে হচ্ছে আমি 3 ইঞ্চি পরিমাণ মার্ক করে দিচ্ছি, মানে 3 ইঞ্চি এই জায়গাটা কেটে নিব, এই যে ঠিক এভাবে করে। এরপর এখানে হচ্ছে পট্টি দেওয়ার জন্য আমি হলো এক্সট্রা যে কাপড়টা ছিল কাটার পর সেখান থেকে আমি একটু কাপড় নিয়েছি, এটাকে এভাবে করে কেটে নিয়েছি চার কোনা করে। এরপর এই মাপ অনুযায়ী আমি এটা মার্ক করেছি, দিয়ে এইখানেও আমি একটু কেটে নিচ্ছি। এটা এভাবে করে সেলাই হবে ঘুরিয়ে। হ্যাঁ, এরপর এতটুকু হওয়ার পর এখন হচ্ছে এই গলাটাতে আমি পাইপিনের জন্য কাপড় কাটিং করছি, গলাতে পাইপিং দিব। তো এক্সট্রা যে কাপড়টা ছিল সেটাই হচ্ছে আমি এভাবে বাঁকা করে কেটে নিচ্ছি। এটা 1.5 ইঞ্চি পরিমাণ চড়া নিলেই হবে। এরপর এখন এগুলাকে কিভাবে জয়েন করতে হবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে বাঁকা যে অংশটা আছে সেটাকে এভাবে আড়াআড়ি করে হচ্ছে ধরে নিতে হবে। প্রথমে একটার সাথে একটা আড়াআড়ি করে নিয়ে তারপর এটা জোড়া দিতে হবে। এটা যখন সেলাই করবেন তখন দেখবেন যে এটা সোজা হয়ে গিয়েছে। এভাবে করলে কিন্তু মানে কাপড়টা গুছিয়ে থাকে না। তো আমি একই নিয়মে আরেকটু কাপড় এভাবে করে জয়েন করে বড় করে নিচ্ছি। নেওয়ার পর এটা হচ্ছে সোজা করে বাঁকা অংশটা সোজা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর তারপর হলো এভাবে করে ভাঁজ করে এক সাইডটা এক সাইড ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। এরপর আবার এখানে যে গলার হলো পট্টি দিব হুকের ঘরটার জন্য, সেটাও আমি এভাবে ভাঁজ করে করে পুরোটা সেলাই করে দিচ্ছি। এখন কিভাবে জয়েন করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে হুকের ঘরটা আছে সেটার উপরে এই কাপড়টা এভাবে দিয়ে এখন হচ্ছে এটা আমি সেলাই করে নিচ্ছি, আর এটা সোজা দিকে সেলাই করছি। সেলাই করার পর এরপর এখানে হচ্ছে একটু একটু করে কেটে নিচ্ছি। কেটে এখন এটা হচ্ছে উল্টো করে দিব, পেছন দিকে দিয়ে দিব পুরোটা এভাবে পেছন দিকে দিয়ে তারপর হচ্ছে এর উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো একটা সেলাই দেওয়ার পর সামনের দিকটা আবার আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। এরপর এখন হচ্ছে এটা এভাবে ভাঁজ করে দিতে হবে, কিছু অংশ একটা সাইড ভাঁজ করে আমি সেলাই করে দিয়েছি। দেওয়ার পর এটা হচ্ছে এভাবে করে এক সাইড থেকে জয়েন করে দিচ্ছি। এই গলাটা পুরোটা ঘুরিয়ে এভাবে করে পট্টির কাপড়টা জয়েন করে নিতে হবে। তো শেষের দিকেও আবার হাফ ইঞ্চি কাপড় এভাবে কেটে তারপর ভাঁজ করে এখানেও ভালো করে সেলাই দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এখানে একটু একটু করে ভেতর দিকটা কেটে নিচ্ছি। এটা অবশ্যই সেলাইয়ের বাইরে কাটতে হবে। এভাবে করে কাটার পর তারপর হচ্ছে এখন আমি এটা ভেতর দিকে দিয়ে দিব, ঠিক এরকম করে পট্টির কাপড়টা ভেতর দিকে দিয়ে তারপর হচ্ছে আমি সেলাই করে দিচ্ছি।
তো পুরোটা কিন্তু একই নিয়মে আমি সেলাই করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন গলাটাও সেলাই করে নিয়েছি। এখন হাতাটা হলে এইভাবে করে ভাঁজ করে করে সেলাই করে দিতে হবে। এই থেকে এই পর্যন্ত হচ্ছে হাতার অংশটা সেলাই করতে হবে, আবার এটা এই থেকে এই পর্যন্ত সেলাই করতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। ঠিক আছে, এটা তো আমি সেলাই দেখাবো, তারপরে এখানে একটু দেখিয়ে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। এরপর এটা হচ্ছে আমি ভালো করে ভাঁজ করে নিয়েছি। এখন এটাতে হলো মাঝখানে রাবার লাগাবো। তো রাবার লাগানোর জন্য এখানে হচ্ছে আমি টোটাল 20 ইঞ্চি পরিমাণ লম্বায় নিয়েছি। তো এটাকে আমি দুই ভাগ করব, সামনের জন্য হচ্ছে এক ভাগ আর পেছনের জন্য এক ভাগ। তো প্রথমে হাতার অংশটা আমি সেলাই করে দিয়েছি। তো হাতাটা যেহেতু এখানে একটু রাউন্ড করা আছে, একবারে যদি আপনারা দুই ভাঁজ করে সেলাই করেন সেক্ষেত্রে সমস্যা হতে পারে, সেজন্য প্রথমে এভাবে ভাঁজ করে একটা সেলাই করে দিবেন, তারপরে আবার চিকন করে ভাঁজ করে আরেকটা সেলাই করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এভাবে ভাঁজ করে আবার আমি আরেকটা সেলাই করে দিচ্ছি, তাহলে এখানে সুন্দরভাবে রাউন্ডটা চলে আসবে। একই নিয়মে কিন্তু দুই পাশে যে হাতার অংশটা আছে সেটা আপনারা সেলাই করে নেবেন। তো এই যে আমি সেলাই করে নিয়েছি এবং একই নিয়মে কিন্তু আমি এখন এটাও সেলাই করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন দুইটা অংশই কিন্তু সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে এখানে ইলাস্টিকটা লাগাবো। তো ঠিক এইভাবে মানে যেখানে সেলাইটা শেষ হয়েছে সেখান থেকে ধরে ইলাস্টিকটা লাগাতে হবে। তো এই যে আমি এভাবে ইলাস্টিকটা এখানে রেখেছি, এভাবে একটু হালকা ইলাস্টিকটা টেনে টেনে হচ্ছে এখানে সেলাই করে দিচ্ছি। তো বাড়তি অংশটা আমি কেটে নিচ্ছি, এখানে একটু বেশি হয়ে গিয়েছে। এরপর একই নিয়মে হচ্ছে এই সাইডটাও আমি লাগিয়ে নিচ্ছি। এই যে হাতাটা যেখানে সেলাইটা শেষ হয়েছে সেখান থেকে কিন্তু উল্টো দিকে আমি ইলাস্টিকটা লাগিয়ে নিচ্ছি। তো এই যে ইলাস্টিকটা লাগানো হয়ে গিয়েছে। এরপর হচ্ছে এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি উল্টো দিকে। এটা কিন্তু এই যে এইখান থেকে ইলাস্টিকটা এভাবে ধরে তারপর হচ্ছে এই সাইডটা, এখানে যে সাইডটা আছে এটা সেলাই করে দিবেন। এরপর হলে এভাবে ভাঁজ করে করে তারপর হচ্ছে পুরোটা ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। তো আমি এই যে এখানে ইলাস্টিকটা হচ্ছে দুইটা সমান করে ধরে, মানে সামনের এবং পেছনের পাটটা ধরে এরপর এভাবে সোজা করে সেলাই করে দিচ্ছি। মূলত সোজা যে অংশটা আছে সেটাই আপনারা সেলাই করবেন। এক সাইড সেলাই করে নিয়েছি, এখন একই নিয়মে হচ্ছে আরেক সাইডও সেলাই করে নিচ্ছি। এরপর এই যে নিচের অংশটা এভাবে ভাঁজ করে চিকন করে ভাঁজ করে আমি এখানেও সেলাই দিয়ে দিচ্ছি।
পুরোটা একই নিয়মে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। এটা কিন্তু অনেক ঘের হয়েছে। তো এই তো ড্রেসটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাতা আর এই সাইডটা জয়েন্ট হয়েছে, এটা হচ্ছে খোলা, এই সাইডটাও কিন্তু জয়েন্ট, আর এই দুইটা হচ্ছে দুই পাশে হাতা বের হবে। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।